উদাহরণ চার, two x plus y three equal to হলো সিক্স, এক্স মাইনাস ওয়াই হলে এক্স ওয়াই এর মান নির্ণয় করো। সমাধান, প্রথম শর্ত মতে two x plus y equal to six, এ সমীকরণ নাম্বার দিলাম ওয়ান। দ্বিতীয় শর্ত মতে x minus y equal to three, এ সমীকরণ নাম্বার টু। তো এখন এক নং সমীকরণের সাথে দুই নং সমীকরণ যোগ করব। তো এক নং সমীকরণ হলো two x plus y equal to six, দুই নং সমীকরণ x minus y equal to হলো থ্রি। তো যোগ করলে ওয়াই ওয়াই কাটা যায়, তাইলে থ্রি এক্স দুইটার একটা তিনটা ইকুয়াল টু হলো নাইন। তাইলে x equal to nine by three, three three কাটলে হলো থ্রি, সুতরাং এক্স ইকুয়াল টু হলো থ্রি। তো এক্স এর মান আমরা এক নং সমীকরণে বসাবো। এক নং সমীকরণ বলে টু ইন্টু থ্রি মানে এক্স এর মান প্লাস ওয়াই ইকুয়াল টু হলো সিক্স, তাইলে তিন দুগুণ ছয়, সিক্স প্লাস হলো ওয়াই ইকুয়াল টু সিক্স, তাইলে y equal to six minus six, অর্থাৎ এ পাশে প্লাস সিক্স ছিল ও পাশে মাইনাস, তো ওয়াই ইকুয়াল টু হলো জিরো। সুতরাং নির্ণেয় সমাধান x y equal to three R zero, এটাই হলো আনসার।